নমস্কার বন্ধুরা, Lata kitchen তোমাদের স্বাগত। আজকে আমি চিকেন মোমো বানাবো। কিভাবে বানাবো, কি কি উপকরণ দেব, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এরকম ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর মোমো বানানোর জন্য আমি প্রথমে ময়দা নিয়েছি। ময়দাটাকে আমি ভালো করে মেখে নেব। তার জন্য আমি আগে চেলে নিয়েছি। বাজার থেকে আনার সময় অনেক সময় ময়লা থেকে সব সময় চেলে নেওয়ার চেষ্টা করবে, যেহেতু খাবার জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন করেই বানানোই ভালো। ময়দা মাখতে বেশি কিছু লাগে না, একটু লবণ আর একটু তেল দিয়ে আমি প্রথমে ভালো করে ময়াম দিয়ে নেব। ময়াম দেওয়ার পরে আমি অল্প অল্প জল দিয়ে সুন্দর একটা স্মুথ do বানাবো। তা আমি লবণ আর তেল দিয়ে দিয়েছি। এবার একটু মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে সুন্দর দেখো হাতের ভেতরে একটু দলা মতন হয়ে যাবে, বুঝবে যে ময়াম দেওয়া হয়ে গেছে। তারপরে আমি অল্প অল্প জল দিয়ে এবার মেখে নেব। অল্প অল্প জল দেবে, ও জল বেশি দিলে কেননা নরম হয়ে যাবে, তাই জলের পরিমাণটা ঠিকঠাক দেবে। আর দেখো আমার মাখানো হয়ে গেছে, সুন্দর একটা নরম স্মুথ do হয়েছে। আমি কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। এদিকে আমি উনুনটা ধরিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলে আমি কিছুটা পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজ, রসুন, আমি সব কিছু মশলা দেবো। আর আমি এক এক করে বলে দিচ্ছি। পেঁয়াজটা আমি একটু নেড়ে চেড়ে আমি কিছু রসুনের কোয়া কুচি করে কেটে রেখেছিলাম, সেটা কুচি করে রসুনগুলো আমি দিয়ে দিয়েছি। একসাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে আমি আদা আর জিরে নিয়ে বেটে নিয়েছিলাম, আদা আর জিরেটাও আমি দিয়ে দিয়েছি। এটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আশিস কোখানে গেছিল, কোখান থেকে? আমি বোনের বাড়ি আইছিল।
সুন্দর করে মেশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি একটু লবণ আর একটু হলুদ দিলে
এই যে কি পেয়ারা মাখা। আরে বাবা, মেলা দিন খাইনি।
তাড়াতাড়ি নরম হয়ে যাবে এবং ভাজাও হয়ে যাবে। এবার আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। লবণ হলুদ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি কিছু কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম, সেগুলোও দিয়ে দিয়েছি। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব।
মোস্তার অডিশন
দিচ্ছি কিছু জিরের গুঁড়ো, এক চামচ মতন ধনিয়া গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিলাম। দিয়ে গুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে যে মাংসটা আমি কুচি করে রেখেছিলাম, সেই চিকেনগুলো আমি দিয়ে দিচ্ছি। চিকেনগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মাংসটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে যেহেতু একটু সিদ্ধ করতে হবে, তার জন্য আমি অল্প একটু জল দেব। অল্প পরিমাণ জল দিয়ে আমি একটা বাটি দিয়ে ঢেকে রাখবো। কিছু সময়ের জন্য ঢেকে রাখবো, যাতে মাংসটা ভালো করে সিদ্ধ হয়।
হয়েছে ময়দা।
আমি মাঝে বাটি উঁচু করে একটু নেড়ে নিয়েছিলাম, আমি আবারও একটু উঁচু করে দেখছি। দেখো মাংসটা ভালো সিদ্ধ হয়ে গেছে। আর কিছু সময় নেড়ে চেড়ে আমি মাংসটাকে একটু ভাজা ভাজা করব। এর ভিতর তোমরা যদি চাও একটু আলু দেবে, আলুও সিদ্ধ আলু ম্যাশ করে দিতে পারো, তাহলেও পুরটা ভালো নরম হয়। আমি শুধু চিকেন দিয়েছি, আর একটু গরম মশলা দিয়ে এবার আমি মাংসটাকে নামিয়ে নেব। আর কিছু দিচ্ছি ধনিয়া পাতা। গরম মশলা আর ধনিয়া পাতা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমার পুরটা হয়ে গেছে। এবার আমি পুরটাকে একটা বাটিতে নামিয়ে নেব। দেখো দেখতে কত সুন্দর লাগছে। আমি বাটিতে নামিয়ে নিচ্ছি।
তারপরে মেসুর
আর এদিকে আমি যে ডোটা ঢেকে রেখেছিলাম খুব সুন্দর নরম হয়ে গেছে।
ডাক্তার।
এবার ডোটিকে আমি একটু লম্বা করে নিচ্ছি। লম্বা করে আমি ছোট ছোট লেচি কেটে নেব। আমি ছোট ছোট করে কিছু লেচি কেটে নিচ্ছি, আমার বেলতে সুবিধা হবে তার জন্য। এবার একটা ডো নিয়ে আমি একটু ময়দা দিয়ে একটু বেলে নিচ্ছি। যেহেতু ছোট করে ডো করব তাই আমি একটু ভালো করে বেলে নিচ্ছি। একদম রুটির মতন বেলতে হবে, একদম মোটাও থাকবে না, একদম পাতলাও হবে না। আর আমি এরকম একটা গ্লাস নিয়েছি, গ্লাসের মুখে খুব ধার। আমি গ্লাস দিয়ে চেপে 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 আমি ছোট ছোট করে গোল গোল করে কেটে নেব। দেখো আমি গ্লাস দিয়ে কেটে নিয়েছি আর সুন্দর করে কাটা হয়ে গেছে। এভাবে আমি তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে এর যে বাটিটা আমি বানিয়েছি এর ভিতর দিয়ে আমি পুরটা ভরে দিয়ে আমি মোমো বানাবো। আর এভাবে মোমো বানানোর জন্য খুব ভালো হয়। তোমরা যদি চাও ছোট ছোট করে বেলবে তাহলেও হয়। আমি গ্লাস দিয়ে কেটে নিয়েছি। আর এভাবে একটু ধরে হাত দিয়ে চেপে চেপে তোমরা মাঝখানে একটু জল দিয়ে নেবে, তাহলে খুব সুন্দর লেগে যাবে। এভাবে চেপে চেপে আস্তে আস্তে করে এগোতে হবে। আর দেখো মোমোর সাইজটা কত সুন্দর হচ্ছে। আর অনেকভাবে মোমো বানানো যায়। আমি আজকে এইটা করে দেখালাম, অন্য আরেকদিন আরেকটা করে দেখাবো। এভাবে একটু চেপে চেপে দিয়ে
কারণ দুজন একটু ভালো।
এরকম সুন্দর করে একটা ফুলের মতন হয়ে যাচ্ছে।
আর মাঝখানে এরকম চেপে দিলে একদম বন্ধ হয়ে যাবে মুখটা, মুখটা খুলে না যায় তার জন্য মুখে একটু জল দিয়ে নিয়েছিলাম। মুখটা সুন্দর মিশে আছে, একটু মেলেনি। আমি এভাবে সবগুলোকেই বানিয়ে নিয়েছি। আর দেখো এভাবে আমি থালায় সবগুলোকে তুলে নিচ্ছি। আমার মোমোগুলো বানানো হয়ে গেছে। এবার আমি সিদ্ধ করব। তার জন্য আমি একটা ফুটো ফুটো করা একটা ঝুড়ি নিয়েছি স্টিলের। সবগুলোকে আমি থালায় নিয়ে নিয়েছি। দেখো আমার অনেকগুলো মোমো হয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। আর এবার আমি স্টিলের একটা ফুটো একটা ঝুড়ি নিয়েছি, সেই ফুটো ঝুড়িতে বানাবো। আর এদিকে জল দিয়ে দিচ্ছি হাঁড়িতে, একটু বেশি করে জল দিয়ে দেবো, কেননা জলটা একটু গরম হতে থাক। তারপরে আমি যে ঝুড়িতে দেবো সেটা আমি রেডি করব। একটু তেল মেখে নিলে এতে লাগবে না, তাই আমি একটু তেল বাটিতে লাগিয়ে দিচ্ছি। তারপরে আমি মোমোগুলোকে রাখবো। তোমরা প্লাস্টিকের ঝুড়িতেও করে দিতে পারো, তাহলেও একটু তেল মাখিয়ে দিতে হবে। আমি স্টিলের ঝুড়িতে নিয়েছি। আর এবার সবগুলোকে আমি এর উপরেও তুলে নিচ্ছি, আবারও সুন্দর করে সাজিয়ে নিচ্ছি এভাবে। দেখো সবগুলোকে আমি তুলে নিয়েছি। আর এদিকে জলটা একটু গরম হয়েছে, আর আমি এরপর আস্তে করে রেখে দিচ্ছি। হাঁড়ির উপর রেখে দিয়ে আমি এবার একটা থালা দিয়ে ঢেকে দেব। আমি 10 থেকে 15 মিনিট মতো উনুনে জোর আছে জাল দেব এবং ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর আমি একটু উঁচু করে দেখিয়ে দিচ্ছি, দেখো মোমোটা সুন্দর একটু লালচে কালার হয়ে গেছে, যেহেতু বুঝতে হবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। হাঁড়িটাকে প্রথমে নামিয়ে নিয়েছি উনুন থেকে, তারপরে আমি আস্তে আস্তে বাটিটাকেও নামিয়ে নেব, যেহেতু গরম সাবধানে ধরতে হবে। আর দেখো খুব সুন্দর উঠে যাচ্ছে, যেহেতু তেল দিয়েছিলাম তার জন্য উঠে যাচ্ছে, একটু তেল দিলে একটু লাগে না। আর এভাবে আস্তে করে আমি উঠিয়ে নিচ্ছি। দেখো মোমোটা কত সুন্দর হয়েছে। এবার আমি সবগুলোকে থালায় নামিয়ে নিচ্ছি। দেখতে খুব সুন্দর হয়েছে এবং খেতেও খুব সুন্দর হবে, যেহেতু চিকেন মোমো। দেখো আমার চিকেন মোমো রান্না হয়ে গেছে। সিদ্ধ করার জন্য কালারটাও পাল্টে গেছে, একটু লালচে রং হয়েছে। এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আমাকে সাহস বা উৎসাহিত করিও, আমার পাশে থেকো, তাহলেই আমি এগোতে পারবো। ভালো থেকো, সুস্থ থেকো। আর সবাই এভাবে একবার বাড়িতেই সহজেই চিকেন মোমো বানিয়ে খেয়ে দেখবে। আর এভাবে বানালে সবাই খুব খুশি হবে, ছোট থেকে বড় সবাই খাবে, খুব ভালো বলবে।